আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনার বাসা থেকে যদি মূল্যবান জিনিসপত্র, দলিল অথবা মূল্যবান কোনো কাগজপত্র, পাসপোর্ট, ভিসা সহ স্বর্ণ গয়না, যে কোনো কিছু যদি চুরি হয়ে যায়, তাহলে আপনি কিভাবে পাবেন, কিভাবে আপনি চুরি হয়ে যাওয়া মাল আপনি ফেরত পাবেন, আপনার যদি কেউ নিয়ে যায় সেটা কিভাবে দিয়ে যাবে, এটার মাধ্যম কি, সব কিছু থাকছে আপনার আজকের এই ভিডিওতে। তো প্রথমত হচ্ছে, যদি আপনার জিনিসপত্র চুরি নিয়ে যায়, আপনি আপনার ফ্যামিলির লোকদেরকে নিয়ে আপনি একটি খতম আছে, এটা পড়বেন। তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আপনি এক লক্ষ পনেরো হাজার, মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি পড়েন, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে না দেয় তাহলে সে অবশ্যই অসুস্থ হবে এবং সে দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। এজন্য আপনারা এই কাজটি করবেন, আপনারা অবশ্যই এই খতমটা পড়বেন। নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ওযু করতে হবে, যে জায়গায় বসে পড়বেন সেই জায়গায় বসেও এটা সঠিক জায়গা থাকতে হবে। এরপরে আপনার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়ে দিবেন। এটা যখন আপনি পড়বেন, এটা পড়ার পরে আবারও দোয়া করে দিবেন। দেখবেন তিন দিনের ভিতরে আপনার মাল ফেরত পাবেন। যদি আপনি পড়তে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।